একমাত্র ঘুমের ট্যাবলেটই জানে একটা জীবন্ত লাশকে ঘুম পাড়ানো কতটা কষ্টকর নিজের জায়গায় দাঁড়িয়ে কখনোই অন্যের অনুভূতিগুলো বোঝা যায় না নীরবে কাঁদার মতো এত বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই জীবনে কারো ভালোবাসা পেলাম না পেলাম শুধু অবহেলা আর কষ্ট চুপচাপ নিশ্চুপ থাকা মানুষগুলোকে একটু বেশি মানসিক কষ্ট সহ্য করতে হয় চারপাশটা কেমন জানি বিষণ্ন ও নিস্তব্ধ এখন আর কিছুই ভালো লাগে না জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে যা তোমার ভাগ্যে আছে তা তোমার জীবনে আসবেই তার জন্য কষ্ট পাওয়ার দরকার নেই শুধু একটু ধৈর্য ধর সারাদিন হাসি মুখে থাকলেও রাতের কাছে আমি সত্যিই পরাজিত গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে রাত্রির কষ্ট হয় চার ডুবে গেলে আর মানুষের কষ্ট হয় তার আপন ভুল বুঝলে হয়তো আমি কিছুই প্রকাশ করি না তার মানেটা এই না যে আমার কষ্ট বা খারাপ লাগে না